আজকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন প্রফেসর ডক্টর আসিফ নজরুল, ওনাদের সাথে আমরা একটা স্মারকলিপি দিয়েছি এবি পার্টির পক্ষ থেকে প্রবাসীদের কল্যাণে ১৩ দফা সম্বলিত। তো এর মধ্যে হচ্ছে যে আপনার রিসেন্টলি আমরা মালয়েশিয়া থেকে আসছি, আমরা নিজেরাও ঘুরতে গিয়েছিলাম এবং আপনার মাননীয় উপদেষ্টা মহোদয় কয়েকদিন আগে মালয়েশিয়াতে গেছেন, আপনারা দেখেছেন। এবং সেখানে আপনার মালয়েশিয়ার শ্রম বাজার খুলবার ব্যাপারে ওনারা সরকার যথেষ্ট চেষ্টা করছে। তো আমরা আমাদের নিজস্ব সোর্সে মালয়েশিয়া থেকে যে খবরগুলো পেয়েছি যে মালয়েশিয়ার সরকার আপনার সম্প্রতি হয়তো শ্রমবাজারটা উন্মুক্ত করবেন এবং এটা খুব অল্প লোকের জন্য করবেন আর কি। এবং আপনারা জানেন যে সেক্টর ভিত্তিক দেশ ভাগ করা আছে, যে ১৪টা দেশ থেকে তারা শ্রমিক নেন এবং এই শ্রমিকগুলোর আবার সেক্টর আছে, কেউ রাবার বাগানে কাজ করে, কেউ দালানে কাজ করেন, কেউ হচ্ছে কোম্পানিতে কাজ করেন। তো এই জায়গাগুলোতে হচ্ছে বিভিন্ন দেশের ব্যাপারে আবার অগ্রাধিকার আছে। তো আমরা যেটা শুনতে পেরেছি মালয়েশিয়া থেকে সেটা হচ্ছে যে মালয়েশিয়া সরকার সর্বসাকুল্যে হয়তো ১ লক্ষ লোক নেবেন। এই ১ লক্ষ লোকের ভিতর থেকে হয়তো সর্বোচ্চ ৪০-৫০ হাজার লোক বাংলাদেশ থেকে নেবে এবং সেটা আবার সেক্টর ভিত্তিক নেবে। তো যদিও একটা চাওর কথা চাওর হয়ে গেছে আপনার মালয়েশিয়াতে এবং বাংলাদেশে, সেটা হচ্ছে ১২ লক্ষ শ্রমিক নেবে মালয়েশিয়া সরকার এবং এটার জন্য প্রচুর টাকা পয়সা লেনদেন করা পর্যন্ত শুরু হয়ে গেছে। তো এটা একটা মিথ্যা কথা। যারা প্রবাসে যেতে চান, বিদেশে যেতে চান, আমাদের দেশের ভাই বোনদেরকে বলছি, মালয়েশিয়া সরকার এখন ১২ লক্ষ লোক নেবে না। কোনো দালালের কথা শুনে টাকা দেবেন না দয়া করে। আমরা যেটা বলেছি এবং আমাদের এই তথ্যটা আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে শেয়ার করলাম, উনিও আমাদের সাথে একমত হয়েছেন যে মালয়েশিয়া সরকার এখন যেটা বাজার উন্মুক্ত করবেন সেটা কোনোভাবেই ৪০-৫০ হাজারের বেশি লোক বাংলাদেশ থেকে যাবে না। এবং মালয়েশিয়া যেতে খরচ কিন্তু খুব কম। আমরা যেটা দেখলাম যে ন্যূনতম ১,৫০,০০০ থেকে ১,৬০,০০০ টাকা খরচ হয়। তাহলে সেখানে এই যে দালাল ধরে এই যে লক্ষ লক্ষ টাকা বেশি প্রবাসীদের কাছ থেকে নেওয়া হচ্ছে, এই চক্রটা ভেঙে দেবার জন্য আমরা বলেছি। এবং পার্টিকুলারলি এইবার বলেছি যে প্রতি বছর আপনারা জানেন যে বাংলাদেশে প্রায় ২৭০০-২৮০০-র মতো বাইরের এজেন্সি আছে, মেম্বার আছে, যেসব কোম্পানি বিদেশে লোক পাঠায়। তো এখান থেকে সিলেক্ট করা হয় দালালের মাধ্যমে, মন্ত্রণালয় থেকে শুরু করে একটা চক্র ডেভেলপ করে, যারা ২০, ২৫টা, ৩০টা, ৫০টা কোম্পানি মিলে এই পুরো চক্রটা তারা ডিল করে। তো আমরা দাবি করেছি আমাদের স্মারকলিপিতে যে এইটা আপনি পুরো মার্কেটকে ওপেন করে দেন, আমাদের যত রেজিস্টার্ড কোম্পানি আছে সবাইকে দিয়ে দেন। এবং এটাই দেখলাম যে মালয়েশিয়া সরকারের সাথে বাংলাদেশ সরকারের যে এমওইউ স্বাক্ষরিত হয়েছে সম্প্রতি, সেখানে বলে দেওয়া আছে যে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যত রেজিস্টার্ড কোম্পানি আছে যারা বিদেশে লোক পাঠান, তাদের সবার নামের তালিকা মালয়েশিয়াতে পাঠিয়ে দেওয়া হবে। এবং মালয়েশিয়া সরকার ঠিক করবে যে এই ২৭০০, ২৮০০ অথবা ৩,০০০ কোম্পানি থেকে কাদের মাধ্যমে তারা লোক পাঠাবে। কারণ এই কোম্পানিগুলোকে মালয়েশিয়া সরকার আবার বিবেচনা করবে কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে কিনা, মামলা আছে কিনা, এর আগে যারা লোক পাঠিয়েছে তাদের ব্যাপারে তারা ভালো লোক পাঠাইছে না ফাও লোক পাঠাইছে, অবৈধ লোক হয়েছে কিনা, এই লোকগুলো গিয়ে এরকম একটা ক্রাইটেরিয়া সেট করে মালয়েশিয়ার সরকার এটা ডিল করবে, বাংলাদেশ সরকার করবে না। সেটা করবে না এই কারণে হচ্ছে যে আপনার যেন সিন্ডিকেট ডেভেলপ না করে, যেই সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা বারবার কথা বলেছি। গত বছরে দেখেছেন যে রেহানা সংশ্লিষ্ট চারজনের নাম আসছে, লোটাস কামাল, জেনারেল মাসুদ আহমেদ চৌধুরী, এরকম মিলে সিলভার সামবডি, এরা মিলে প্রায় 40-50 হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লুটপাট করে নিয়ে গেছে। তো আমরা দাবি করেছি সিন্ডিকেটটা যেন না হয়। প্রবাসীদের আরেকটা বড় সমস্যা পার্টিকুলারলি মালয়েশিয়াতে আছে, সেটা হচ্ছে ESKL নামে একটা কোম্পানিকে দিয়েছে পাসপোর্টের আবেদন করবার জন্য। আমরা মালয়েশিয়া গিয়ে দেখলাম যে সেখানে যদিও ওয়েবসাইটে দেয়া আছে যে টাইমটা, অ্যাপয়েন্টমেন্টটা অনলাইনে নিতে হয়, কিন্তু অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। কিন্তু আপনি যদি দালালকে আবার 200 রিঙ্গিত দেন, 300 রিঙ্গিত দেন, আপনি আবার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন। তাহলে সব জায়গাতে এই দালাল চক্রটা হয়ে গেছে। ESKL কে আমরা বলছি যদি তারা এই প্রফেশনাল সার্ভিসটা দিতে না পারে তাদের কোম্পানিকে শাটডাউন করে দেওয়ার জন্য, বরং এই পুরো সার্ভিসটাকে হাই কমিশনের অধীনে এনে দক্ষ জনবল, লোকবল দিয়ে প্রফেশনালি এই কাজটা করা দরকার। মালয়েশিয়া থেকে শুরু করে আমাদের টোটাল প্রবাসীদের একটা বড় সমস্যা হচ্ছে পাসপোর্ট পেতে সমস্যা হয়। আপনারা জানেন যে পাসপোর্টের মেয়াদের সাথে ভিসার মেয়াদ জড়িত, ভিসার মেয়াদের সাথে কাজের মেয়াদ জড়িত। তো একটা পাসপোর্টের জন্য যখন 2 মাস 3 মাস আগে আবেদন করে, এটা যখন 7-8 মাস হয়ে যায়, ইতিমধ্যেই মানুষটা অবৈধ হয়ে যায়, তার কাজটা চলে যায় এবং অনেকে এরকম শত শত হাজার হাজার মানুষ পুলিশের হাতে গ্রেফতার হয়ে যায়, জেলের ভিতরে থাকে, তাদের খোঁজ খবর পাওয়া যায় না। এই কারাবন্দী মানুষগুলোকে আবার সেবা দেওয়ার জন্য আমরা একটা আইনি পরিষেবা কেন্দ্র প্রত্যেকটা এম্বাসিতে চালু করবার জন্য দাবি করেছি যে এই মানুষগুলো, এই মানুষের আত্মীয় স্বজন, তারা পাড়া প্রতিবেশী, যারা সহকর্মী আছে, তারা যেন ফোন করে বলতে পারে যে আমার ভাই অমুক সমুক আত্মীয় তাকে গ্রেফতার করেছে, তাকে দেশে ফেরত আনার ব্যবস্থা করেন। আর একটা বিষয় হচ্ছে যে মালয়েশিয়াতে আপনার সহ বিভিন্ন দেশে আমরা আছে যে বিভিন্ন প্রভিন্সে থাকেন, ধরেন রাজধানীর বাইরে অনেক বড় বড় শহরে বাংলাদেশিরা কাজ করেন, সেখান থেকে পাসপোর্ট করতে আসতে, একটা ভিসা লাগাইতে অথবা একটা জরুরি কাগজপত্র নিতে তাকে যখন ট্রাভেল করে আসতে হয় 700 কিলোমিটার, 800 কিলোমিটার, তাকে অনেক কষ্ট করতে হয়, দিনের একটা কাজ মিস করতে হয়, তারপরে হচ্ছে হোটেলে থাকতে হয়। এই জন্য আমরা দাবি করেছি যেই সকল প্রভিন্সে, যে সকল রাষ্ট্রে অন্যান্য জায়গাতে visa service, passport service, consular সার্ভিসটা সার্ভিস সেন্টার ওপেন করা দরকার। পার্টিকুলারলি মালয়েশিয়ার ব্যাপারে আমরা বলেছি যে কেনাং এবং জহুর বারুতে প্রচুর বাংলাদেশিরা থাকেন, লক্ষ লক্ষ বাংলাদেশিরা থাকেন, 700-800 কিলোমিটার দূরে। তাদের ওইখানে হাই কমিশনের একটা কনসুলার সার্ভিস অফিস করা দরকার, যেন পাসপোর্ট করতে তাকে কুয়ালালামপুরে ট্রাভেল করে আসতে না হয়। এরপরে বাংলাদেশিরা, প্রবাসীরা যারা মারা যান, লাশ হস্তান্তর করা আর একটা ঝামেলা। আত্মীয় স্বজনরা এখানে কান্নাকাটি করছে, 1 সপ্তাহ 2 সপ্তাহ হয়ে যাচ্ছে, অবৈধ হয়ে গেছে, পাসপোর্ট নাই, এনআইডি নাই। তো বাংলাদেশ হাই কমিশন যেন এইটা 2 দিন 3 দিনের ভিতরে এই সার্ভিসটা এনশিওর করে, বাংলাদেশ বিমান যেন এই টাকাটা দিয়ে দেয়, টিকিটের টাকা যেটা লাগবে লাশটা আনতে, এই খরচের টাকাটা যেন ইমিডিয়েটলি দিয়ে দেয়। এবং তারা ইতিমধ্যে দেখলাম এটা করছেন এবং এটাতে যথেষ্ট কাজের অগ্রগতিও আছে। তো এই সকল বিষয়াদি মিলায় এবং আন্তঃমন্ত্রণালয়ে কিছু ঘাটতি আছে আমরা দেখলাম।
যে কিছু কিছু কাজ হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের, কিছু কিছু কাজ হচ্ছে প্রবাসী মন্ত্রণালয়ের, কিছু কিছু কাজ হচ্ছে অন্যান্য মন্ত্রণালয় সংশ্লিষ্ট। তো সেই জায়গাতে একটা সমন্বয়হীনতা আমরা দেখতে পাচ্ছি। তা আমরা মাননীয় উপদেষ্টাকে বলেছি, এর আগেও আমরা মাননীয় পররাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করেছি, একই কথা ওনাকেও বলেছি যে দক্ষ জনবলের ঘাটতি যেখানে আছে সেই ঘাটতিগুলো আপনারা পূরণ করেন, যেখানে যেখানে সার্ভিস দরকার একটা কল সেন্টার করেন যে আমি এইখানে এই দেশে আছি, এই প্রভিন্সে আছি, আমার এই ঝামেলাটা হচ্ছে, এই সেবাটা যেন আমরা তখন দিতে পারি। তো এই রকম রাফলি আমরা এই পরামর্শগুলো দিয়েছি এবং মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদের পরামর্শগুলোকে ইতিবাচকভাবে দেখেছেন। উনি বলছেন যে অনেকগুলো ইতিমধ্যে তারা সমাধান করবার জন্য চেষ্টা করছেন, বাকিগুলো উনি ওনার ডিপার্টমেন্টে রেজ করবেন এবং অন্যান্য মন্ত্রণালয় সংশ্লিষ্ট যেটা আছে সেটাও তারা রেজ করবেন। তো এটা হচ্ছে আমাদের আজকের ছোট্ট ব্রিফিং। আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা বিষয় যে ইতালির যে ইস্যুটা ছিল, ভিসার কিছুদিন আগেও কিন্তু আন্দোলন করেছিল যারা আসলে পাসপোর্ট ফেরতের জন্য, তো এ বিষয়ে আর নতুন কোনো শ্রমবাজার উন্মুক্ত হচ্ছে কিনা উপদেষ্টা এই বিষয়ে কোনো আপনাদের কোনো কিছু বলেছে কিনা?
একটা বিষয় হচ্ছে যে পাসপোর্ট রিনিউ করার ব্যাপারে একটা সমস্যা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ফিল করতেছে এবং আপনি জানেন যে পাসপোর্টটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। তো এইখানেই হচ্ছে আমরা যেটা বলেছি যে আন্তঃমন্ত্রণালয় সমন্বয়হীনতা আছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে ডিপার্টমেন্ট এবং যেই পাসপোর্ট অথরিটি কাজ করতেছে তাদেরকে আমরা খুবই হাইলি আনপ্রফেশনাল মনে করছি। যেই পেশাদারিত্বের সাথে যেই গতিতে যেই সেবাটা প্রদান করবার দরকার ছিল সেটা তারা দিতে পারছে না। প্রবাসীরা আমাদেরকে বলেছে, ভাই আমাদের কাছ থেকে প্রয়োজনে টাকা বেশি নেন, আমরা আরও $50, $100, $200 বেশি দিব, কিন্তু আমাদেরকে সেবাটা দেন, আমার চাকরির মেয়াদ থাকতে থাকতে ভিসার মেয়াদে মেয়াদে যেন আমি পাসপোর্টটা পাই। তো এই বিষয়টা আমি পররাষ্ট্র উপদেষ্টাকেও বলেছি, আমি আজকেও প্রবাসী কল্যাণ উপদেষ্টাকে একই কথা বলেছি এবং উনি বলেছেন ওই মন্ত্রণালয়ের সাথে উনি বসবেন, এই বিষয়গুলো উনি রাইজ করবেন। শ্রমবাজারের ব্যাপারে হচ্ছে ওনারা দক্ষিণ আমেরিকাতে নতুন নতুন শ্রমবাজারের জন্য চেষ্টা করছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে মাননীয় উপদেষ্টা দক্ষিণ আফ্রিকাতে গিয়েছিলেন। দক্ষিণ আফ্রিকাতে ওনারা চেষ্টা করছেন যে বাংলাদেশের জন্য নতুন শ্রমবাজার উন্মুক্ত করা যায় কিনা, এবং মালয়েশিয়া থেকে শুরু করে আরব আমিরাতও আপনারা দেখেছেন যে তারা একটু ইতিবাচকভাবে মানে রেসপন্স করছে। ভিজিট ভিসাটা বন্ধ হয়েছিল, ওটা হয়ে গেছে। জাপানে নতুন শ্রমবাজার উন্মুক্ত হয়েছে এই মাননীয় প্রধান উপদেষ্টার সফরে, 1 লক্ষ লোক তার আগামী 5 বছরে নেবে। তো তারা তাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছে এবং প্রবাসী ভাইদের কাছেও আমরা আবেদন করব যে আমাদেরকে দয়া করে জানান কোথায় কোথায় আসলে লোক নেবার সুযোগ আছে। আমরা সরকারকে জানাবো যেন সরকার ওই সকল দেশের সাথে, রাষ্ট্রের সাথে তারা কূটনৈতিকভাবে এই জিনিসগুলো রেইজ করেন। কারণ যে যে দেশে থাকে সে আসলে ওই দেশের বাস্তবতাটা ভালো বোঝে যে ওই সরকার এতগুলো লোক নেবে, এই সেক্টরে নেবে। তো সেক্ষেত্রে যেন আমরা সবাই মিলে দেশের জন্য কাজ করতে পারি, আমাদের প্রবাসী ভাই বোনরা এবং হচ্ছে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছে।
আচ্ছা, একটু বলবেন যে গতকাল যে বাজেট ঘোষণা হয়েছে 7,29,000 টাকার বাজেট প্রায়, এই
আর একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
গতকাল যে বাজেট ঘোষণা হয়েছে, প্রস্তাবিত বাজেট,
আচ্ছা, বাজেটে একটু পরে আসি। প্রবাসের বিষয়ে আরো কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, প্রবাসীর আরেকটা বিষয় হচ্ছে, আমরা কিন্তু দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে। আসলে প্রবাসীদের ভোটিং সিস্টেম নির্বাচন কমিশন কতটুকু প্রস্তুত এই বিষয়ে আপনাদের কোনো ধারণা আছে কিনা, প্রতিটি যারা যে দেশগুলোতে বেশি প্রবাসী রয়েছে?
একটা বিষয় দেখেন যে বাংলাদেশে 2001-এর পরে কোনো ভালো নির্বাচন হয়নি। বাংলাদেশের নির্বাচন কমিশন এবং বিভিন্ন ডিপার্টমেন্ট যারা নির্বাচন সংশ্লিষ্ট, তারা কিন্তু একটা ভালো নির্বাচন করতে আসলে ভুলে গেছে, তারা সিম্পলি জানে না। তো সেইখানে আবার নতুন 3.5-4 কোটি ভোটার তৈরি হচ্ছে এবং আগের পুরাতন ভোটার, আওয়ামী ভোটার, কবরস্থানের ভোটার, এগুলো বাতিল করতে হচ্ছে। এগুলো বাতিল করে একটা স্বচ্ছ নির্বাচন করাটা কিন্তু এই সরকারের জন্য এখনই অনেক চ্যালেঞ্জের। সেই জায়গাটাতে 1 কোটি প্রবাসীদেরকে ভোটার করার যে উদ্যোগ, এটাকে আমরা স্বাগত জানাই। কিন্তু এইটা এই মেয়াদেই সবাইকে ভোটার করা যাবে কিনা, এটা ওনাদেরকে অ্যাসেসমেন্ট করতে হবে। দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে আপনি ভোটটা কিভাবে করবেন। আপনি কি ব্যালটে করবেন, ওখানে পরে ব্যালট নিয়ে আসবেন? আপনি কি অনলাইনে করবেন? আপনি কি ওখানে প্রক্সি ভোট দিতে পারবে, মানে একজনের পক্ষে আরেকজন ভোট দিতে পারবে? কারণ ধরেন এক শহরে থাকে, আরেক শহরে আপনি সেন্টার করতে পারলেন না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ভোটের ক্যাম্পেইন করতে আপনি ওখানে দিবেন কিনা। বাংলাদেশে ধরেন দল এক্স, দল ওয়াই, এখানে তো ভোটের ক্যাম্পেইন করবে। আমরা কি সৌদি আরবে ক্যাম্পেইন করতে যাব কিনা? আমরা কি দুবাইতে ক্যাম্পেইন করতে যাব কিনা? গেলে পরে ওইখানে মারামারি হবে কিনা? মারামারি হইলে পরে ওইখানে শ্রমবাজার নষ্ট হবে কিনা? শ্রমবাজার বন্ধ হয়ে যাবে কিনা? অতএব এই অনেকগুলো বাস্তবতা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে ভোটের অধিকার গুরুত্বপূর্ণ, কিন্তু ভোটের অধিকার প্রয়োগ করতে গিয়ে আমার যেন শ্রমবাজার নষ্ট না হয়ে যায়। আপনাদের মনে থাকবার কথা যে একটা দেশে গত আন্দোলনের সময় প্রতিবাদ করতে গিয়ে কিন্তু 53 জনকে গ্রেফতার করা হয়েছে এবং 3 জনের যাবজ্জীবন সাজা হয়েছে, তো সবাই কিন্তু বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। পৃথিবীর অনেক দেশে আছে যেখানে মিছিল, মিটিং, গণতন্ত্র, ভোট নাই, তারা এগুলো মেনে নিতে পারে না। অতএব আপনি শুধু লন্ডনের প্রবাসীদেরকে ভোট দিতে দিবেন, আপনি আবার মধ্যপ্রাচ্যের প্রবাসীদেরকে ভোট দিতে দিবেন না, তাহলে এখানে এখানে বৈষম্য হবে কিনা? অতএব এইরকম অনেকগুলো আলোচনা আছে। নীতিগতভাবে আমরা বোধ করি যে বাংলাদেশের যে কোনো নাগরিক যিনি ভোটার, তার ভোট দেবার অধিকার থাকতে হবে। বাট এই চ্যালেঞ্জগুলো ওনারা মাথায় নিয়েছেন এবং ওনারা এটা নিয়ে কাজ করছেন।
আপনারা কি প্রস্তাব দিয়েছেন
আর
প্রবাসী শেষ বাজেট
কিনা এই যারা প্রবাসী রয়েছে তাদের ভোটের ব্যাপারে আপনারা কি প্রস্তাব?
এটা তো প্রস্তাবনা দিছে আগে, প্রস্তাবনা
13 দফা প্রস্তাবনা দিয়েছে।
ওটা দেওয়া হয়েছে।
বাজেট নিয়ে কোনো প্রতিক্রিয়া আছে কিনা গতকালের?
রাইট, প্রবাসী শেষ। আচ্ছা, বাজেটের ব্যাপারে আমাদের প্রথম প্রতিক্রিয়া হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু আসলে একটা শর্ট সময়ের জন্য আসছে, তারা সর্বোচ্চ জুন মাস পর্যন্ত থাকবে তারা বলেছে।
হ্যাঁ, প্রবাসী।
কিন্তু আগে নির্বাচনের একটা দাবি আছে। এখন ধরেন যদি মার্চ এপ্রিলে নির্বাচন হয়, আমি ধারণা করে বলছি, তাহলে এই বাজেটটা কিন্তু একটা নির্বাচিত সরকারকেও বাস্তবায়ন করতে হবে। কিন্তু আমরা দেখলাম যে অন্তর্বর্তীকালীন সরকার বাজেট প্রণয়নে রাজনৈতিক দলগুলোর সাথে বসার প্রয়োজন মনে করে নাই। এখন দেখেন, অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার টাইম টু টাইম পলিটিক্যাল পার্টিকে ডাকে। যেমন ধরেন 15ই আগস্ট ছুটি থাকবে কিনা, পূজার ছুটি বাড়ানো হবে কিনা, তারপরে ভারতের কনসুলারে বাংলাদেশে যে অ্যাম্বাসিতে অ্যাটাক করা হয়েছে আমরা কি করব, এইসব বিষয়ে কিন্তু আমাদের মতামত নেওয়া হচ্ছে। বাজেট যেহেতু সবার সাথে একটা গ্রহণযোগ্য ব্যাপার এবং বাজেট যেহেতু সাধারণত সংসদে প্রেজেন্ট করা হয়, সংসদটা কোথায়? সংসদের বদলে তো একটা রিপ্লেসমেন্ট জায়গা থাকতে হবে না নাগরিক সমাজের মতামত নেবার জন্য। আমরা বোধ করেছি এইবারের বাজেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকট এবং সীমাবদ্ধতা হচ্ছে যে সে বাংলাদেশের রাজনৈতিক দল, অংশীজন যারা আছে তাদের কারো সাথে এই বিষয়ে কোনো কথা বলে নাই, পরামর্শ করে নাই। এবং এইটাকে আমরা মনে করছি যে এইটা একটা মানে দায় এবং দরদ, স্বচ্ছতা, জবাবদিহিতার জায়গা থেকে সরকারের একটা ভুল সিদ্ধান্ত। এবং সেই জায়গায় আমরা মনে করছি এখনও সময় আছে, মাত্র বাজেট ঘোষণা হয়েছে, এটা মাসের শেষে পাশ হবে, এখনও পলিটিক্যাল পার্টি এবং অংশীজনের সাথে সিরিয়াসলি বসা দরকার, বসে কোথায় কোথায় কারেকশন করা দরকার। এই কারেকশনগুলো যেহেতু পলিটিক্যাল পার্টিকে বাস্তবায়ন করতে হবে, তাদেরকে এখানে ইনভলভ করা জরুরি। তা না হলে তারা এই বাজেটকে ওন করবে না, বাজেট বাস্তবায়নে তখন যথেষ্ট ভুল ভ্রান্তি এবং স্বচ্ছতার ঘাটতি তৈরি হবে। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশে বাজেট নিয়ে যেটা হচ্ছে যে ঋণ করে ঘি খাওয়ার একটা বাস্তবতা আছে, যে আমার সামর্থ্য হচ্ছে 30 টাকা, কিন্তু আমি 100 টাকার বাজার করতেছি প্রতিদিন ধার করে। এইভাবে ধার করে আসলে আমি কয়দিন চলবো? হ্যাঁ, সারা দুনিয়াতেই ঘাটতি বাজেট দেওয়া হয়। এখন এই ঘাটতি বাজেটটাকে আপনি বাস্তবায়ন করতে পারছেন কিনা সেটা দেখতে হবে। আমার আমলাতন্ত্র, আমার যে রাষ্ট্রের যে মেকানিজম আছে, তারা কিন্তু এই বাজেট বাস্তবায়ন করতে পারছে না। প্রতি বছর যখন আমরা সংকলিত এবং সম্পূরক বাজেটটা দেখি, তখন দেখতে পাচ্ছি বিভিন্ন মন্ত্রণালয় 10%, 30%, 40% বাজেট বাস্তবায়ন করতে পারে না। আজকে একটা প্রজ্ঞাপন দেখলাম সরকারের একটা মন্ত্রণালয়ের, 1 কোটি টাকা তার তহবিলে আছে, 10 দিনের ভিতরে খরচ করতে হবে। তো 10 দিনের ভিতরে 1 কোটি টাকা খরচ করতে কেন হবে? কারণ মাস শেষ, টাকাটা ফেরত চলে যাবে। এখন টাকাটা যেন ফেরত না যায়, এগুলো হচ্ছে লুটপাট প্রকল্প। তো প্রতি বছর আমরা দেখি বাজেট শেষ হওয়ার ঠিক আগে আগে এই মে জুন মাসে শত শত হাজার হাজার কোটি টাকা শুধুমাত্র গচ্ছা দেওয়া হয়, বালিতে ফেলা হয়। আমরা গতকালকে দেখলাম আপনার চাঁদপুরে আমাদের কলিগ সে দেখাইলো যে একটা রাস্তা করা হইতেছে, গাছের যে গাছটা যে কাটছে গাছের গোড়াটা পর্যন্ত উঠানো হয়নি, গাছের গোড়াটা না উঠায় ওটার উপরেই ইট এবং পিচ ঢালা হচ্ছে। তাহলে এই রাস্তা তো বৃষ্টির ভিতরে 2-3 দিনের ভিতরে ঢেলে পড়ে যাবে। এইগুলো হচ্ছে বাজেট বাস্তবায়িত না হওয়ার লুটপাটের সমস্যা। তৃতীয়ত হচ্ছে বাজেটের বর্ষ পরিবর্তন করা দরকার বলে আমরা মনে করি। এই সময়টা হচ্ছে বৃষ্টি, বন্যা, সাইক্লোনের সময়। সাডেনলি যখন আপনি 30 জুনের পর থেকে আপনি ডেভেলপমেন্ট ওয়ার্কের জন্য প্রচুর টাকা দেওয়া শুরু করবেন, এই টাকাগুলো বৃষ্টিতে, বন্যায়, খরাতে চলে যাবে, পানির নিচে চলে যাবে। এই জন্য আমরা বোধ করছি বাজেটের বছরটা চেঞ্জ করে আপনার নভেম্বর, ডিসেম্বরে অথবা জানুয়ারিতে নিয়ে যাওয়া দরকার আমাদের ক্যালেন্ডার ইয়ারের সাথে।
ফোর্থ হচ্ছে যে আপনার এই যে বিশাল ঋণ আপনি কিভাবে করবেন, এই দায় কিভাবে মেটাবেন। আমার যে রেভিনিউ আয় যেটা প্রতি বছর 3,25,000 কোটি টাকার মতো, এর সবচেয়ে বড় খাত হচ্ছে আপনার বেতন ভাতা। আমাদের যে সরকারি কর্মকর্তা কর্মচারী আছে 21 লক্ষ, তাদের পিছনেই আমার রাজস্ব আয়ের প্রায় 40%, 45% চলে যায়। এরপরে হচ্ছে ঋণ শোধ করতে হচ্ছে, প্রায় 10-12 বিলিয়ন ডলার ঋণ শোধ করতে হচ্ছে। এই সরকার দেখলাম গত 10 মাসে প্রায় আপনার 12-13 বিলিয়ন ডলার আপনার ঋণ শোধ করেছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে আমাকে ঋণের ভারসাম্য করতে হবে, আপনি ঘাটতি বাজেট দেন, ঋণের ভারসাম্য করতে হবে, খরচ কমাইতে হবে, অস্টারিটি দরকার যে আমি কোথায় খরচ কমাবো, এবং অপ্রয়োজনীয় প্রকল্প থেকে সরে আসা, যে যেখানে আপনার ধরেন রাস্তা করে দিচ্ছেন সেখানে আপনি আবার ট্রেন লাইনও করতেছেন কিনা, আপনি জমি নষ্ট করছেন কিনা। তো এই প্রত্যেকটা জায়গা মিলায় আমরা বোধ করছি যে বাজেট নিয়ে একটা সিরিয়াস তর্ক বিতর্ক আমাদের মধ্যে হওয়া দরকার, যেটা এই বছর হয় নাই। এবং গতকালকেও আপনার জাতীয় ঐক্যমত কমিশনের সাথে মিটিং থাকার কারণে প্রধান উপদেষ্টার বাজেটের আলোচনাটা ঢাকা পড়ে গেছে। তা আমরা বোধ করছি যে এই দিন তারিখগুলোরও সমন্বয় করা দরকার, বাজেটের সাথে আলোচনা করে সমন্বয় না করলে যেটা হবে আলাপগুলো হবে না, তর্কগুলো আসবে না। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।
কথা বলা যাবে।